দিয়ে যেন সৈকতে পড়ে আছি, আর নেই যে আগের সেই বৃষ্টি, এলো দু চোখে ব্যথার ঝড় বৃষ্টি। আজ নেই যে আগের সেই বৃষ্টি, এলো দু চোখে ব্যথার ঝড় বৃষ্টি। জীবনের চাওয়াটাকে মুছে ফেলে শূন্যটারে আমি চেয়েছি, সৈকতে পড়ে আছি।
রোহিতপুরের রামেরকান্দা থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি আমি মাসুদ খান। আজ নিয়ে এসেছি একটি তাঁত শিল্পের যে স্থানটি, সে স্থানটি হচ্ছে আসলে আমাদের বাংলা ঐতিহ্যের, Bangladeshi ঐতিহ্যের লুঙ্গি। যে লুঙ্গিটি হচ্ছে আমাদের সকল বাঙালিদের পরিধেয় পোশাকের অন্যতম একটি, এবং এই পোশাকটি ছাড়া আমাদের বাঙালিদের চলে না। সেই পোশাকটি আজকে বিলুপ্ত হয়ে গিয়েছে, বা সময়ের বিবর্তনে হোক বা যেভাবেই হোক, আমাদের জিনিসপত্রের দাম বাড়ার কারণে বা আমাদের রুচিবোধের পরিবর্তনের কারণে তাঁত শিল্প আজকে বিলুপ্তির পথে। এই বিলুপ্ত তাঁতকে নিয়ে বা বিলুপ্ত এই লুঙ্গি তাঁত শিল্পকে নিয়ে আজকের এপিসোড। চলুন। আমাদের তাঁত শিল্পটি আজ বিলুপ্ত প্রায়, এবং এই তাঁত শিল্পের যে বিলুপ্ততা এখানে আসলে, রোহিতপুরে আসলে বোঝা যায় আজ তাঁত শিল্প নেই। কারণ হচ্ছে তাঁত শিল্পের জিনিসপত্রের দাম বেশি, মজুরি কমে যাওয়া, সবকিছু মিলিয়ে আজকে তাঁত শিল্পের দুরবস্থা। এবং আমার সামনেই তাঁতের কাজ করছেন একজন মুরব্বী। মুরব্বী, আপনি এটা কত বছর ধরে কাজ করতেছেন?
প্রায় 45 বছর।
45 বছর। সে আগের দিন তো আর নাই।
জি না, জি না,
হ্যাঁ, সে আগে আগে ইনকাম ছিল যা, তাদের আপনার সংসার ভালো চলতো।
জি জি, আগে আগে যেরকম কাজ করতাম সংসার আলহামদুলিল্লাহ ভালো চলতো।
হ্যাঁ, কিন্তু এখন তো আর সেই দিন নাই। মানে এখন কি জিনিসপত্রের দাম বেড়ে যাওয়া, মানে আপনাদের সুতা এসব জিনিসপত্রের দাম বেড়ে যাওয়া বা মজুরি যা পান তাতে আপনাদের মানে বাজার সবকিছু মিলাই আসলে হয় না।
জি না, জি না, আমাদের হয় না।
হ্যাঁ, কারণ আজকে তাঁত শিল্প বিলুপ্ত। ইনি হচ্ছে, এই ভাই হচ্ছে তাঁত, এইটার আপনি মালিক। ভাই আপনি আমার একটু বলেন যে এই আগে আপনি কত বছর ধরে ব্যবসা করেন?
ভাই আমাদের হইলে গিয়া পুরানা ব্যবসা কাজ।
পৈতৃক ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ, আমার বাপ দাদারা করছে, আমরা এইটাই শিখছি, আর কোনো কিছু শিখি নাই।
হ্যাঁ জি, আচ্ছা। এই ব্যবসাটা করে আপনি যখন আগে প্রথম দিকে করতেন তখন যে আয় ইনকাম হতো সেই আয় ইনকাম সাথে এখন তো ভালো না আসলে আয় ইনকাম।
না,
কারণ আপনার শুধু আমি যতটুকু শুনছি যে সুতার দাম বাড়ছে, রঙের দাম বাড়ছে এবং মজুরি বাড়ছে, কিন্তু মালের দাম কিন্তু সেই পরিমাণ বাড়ে নাই।
বাড়ে নাই।
তো এইটার জন্য আসলে কারা দায়ী? এই যে আপনাদের এখন আয় ইনকাম কমে গেছে, আগে এই আমি শুনছি প্রত্যেক বাড়ি বাড়ি তাঁত ছিল, এখন খুঁজলেও হয়তো দুইটা তাঁত পাওয়া যায়। তা এইটাকে সংরক্ষণ করে সামনের দিকে আগাইতে হলে আসলে কি করা উচিত?
এটা আমাদের প্রতি সরকার নজর দেয় নাই আর দিবও না।
কিন্তু লুঙ্গি হচ্ছে আমাদের বাঙালির মানে পোশাকের এক নম্বরে লুঙ্গি। তাই লুঙ্গি শিল্প তো থাকতে হবে। এখন কি আসলে মানে মেশিনের লুঙ্গি চলে আসছে, মেশিনে বানানো লুঙ্গি নাকি কি হচ্ছে?
আর মেশিনের লুঙ্গি, কিন্তু মেশিনের লুঙ্গিতে প্রোডাকশন বেশি, লাভ কম হইলেও সীমিত লাভ হইলেও চলে যায়।
হ্যাঁ চলে যায়, কিন্তু এইটা তো আমাদের কুটির শিল্প, আমাদের নিজস্ব শিল্প।
দেখা গেছে যে এই যে সিরাজগঞ্জ বুঝছেন, পাবনার ওদিকে জাগো নাকি 100টা তাঁত আছে, 100 তাঁতে 100 থান কাপড় নামলে সব খরচ বাদ দিয়া 10 টাকা করে লাভ হইলো 1000 টাকা,
জি জি হুম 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হুম
বুঝছেন, 20 টাকা করে লাভ হইলো 2000 টাকা। মালিক তো আর ধরবো না, সব মানুষ দেয়া, ঠিক আছে, এক চলে যায়। কিন্তু আমাদের হইল গিয়া এটা হইল গিয়া হ্যান্ডলুম, বুঝছেন, হ্যান্ডলুমের লুঙ্গি পইরা সবচেয়ে আরাম।
হুম। আচ্ছা, আরেকটা বিষয়, সব জায়গার লুঙ্গিরে রুহিতপুরের লুঙ্গি বলে বিক্রি করে, কিন্তু আপনার সিরাজগঞ্জে যেটা হোক বা যেখানে যাই তৈরি হয় সারা Bangladesh সবই রুহিতপুরের লুঙ্গি, নাম কিন্তু রুহিতপুরের লুঙ্গি।
এই যে রোহিতপুরি লুঙ্গি
তাইলে আপনি বলেন যে আপনাদের এই রুহিতপুরের লুঙ্গির যে ইয়ে আছে, তার মানে আপনাদের কারিগরদের হাত ভালো, তৈরি করার হাত ভালো হ্যান্ডলুমের।
দেখেন, এটা বলতে গেলে এটা সরকারের দোষ না, দোষ হইলে আমার বাপ দাদা গো।
জি
আমার বাপ দাদা গো নাম বেচে খাইতেছে, ওনারা কোনো বাল ফালাই নাই, ওনারা কোনো এটার জন্য কোনো সরকারের কাছে আবেদন করে নাই, কোনো চেয়ারম্যানের কাছে, মন্ত্রীর কাছে, এমপির কাছে কোনো আবেদন করে নাই।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের
এখন যদি আমি আবেদন করি যে এই সরকারের কাছে আমার এইটাই আবেদন, রুহিতপুরি লুঙ্গি রুহিতপুরি সিল হবে, আর অন্য কোনো রুহিতপুরি সিল হবে না, এটা পারবে?
জি জি, তো এইটা নিয়ে আপনারা আন্দোলন করেন না কেন?
পারবে?
আন্দোলন কেন করছেন না?
কে যাইবো? আজকে যদি এটা থুয়া যাই, কালকে আমার বউ বাচ্চা থাকবো না খায়া।
হ্যাঁ,
আমি আন্দোলন করুম না বউ বাচ্চারে ভাত খাওয়ামু।
এটা একটা ভালো কথা। ভাইজানের নাম যেন কি?
মোহাম্মদ রফিক।
ভাইজানের নাম মোহাম্মদ রফিক। এবং ভাইজানের যে ড্রেসটা পরছে আমার খুব পছন্দ হয়েছে।
ভাই, আমি ছোটবেলা থেকে এই পোশাক।
এরকম পড়েন।
হ্যাঁ,
আপনি এখন এখানে কতজন কর্মসংস্থান করতে পারছেন?
আমার এখানে 22 জন লোকজন কাজ করে।
আপনি এই যে 22 জন লোকের কর্মসংস্থান করছেন, এটাও কিন্তু একটা আপনার জন্য আপনি
আমারও ভাই এটা করে দিছে শরীফ মহাজন, শরীফ মহাজন করে দিছে।
শরীফ মহাজন করে দিছে। কিন্তু এই হ্যান্ডলুমের লুঙ্গি আসলে জগৎ বিখ্যাত, কিন্তু পরে আরাম, মানুষ আরাম পাবে, কিন্তু আপনার এটা ছাড়বেন না আপনি।
সাধারণত এক কথাই একটা টরি কাপড় শার্ট ধুয়ে ইস্তারি করে পরলে যে আরামটা বোঝা যায়, এই লুঙ্গিটা পরলে বোঝা যায় যে কি আরাম।
হুম, হ্যাঁ হ্যাঁ
গরমের দিনে শীতের দিনে পিনলে বোঝা যায় যে এটা কি পরছি।
হ্যাঁ, কারণ আসলে আমাদের বাঙালিদের তো একটাই পোশাক, যে লুঙ্গি, আমাদের জাতীয় পোশাক বলা যায়।
একটাই পোশাক। হ্যাঁ
আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগছে, আর আপনার ইয়েটা আমরা ঘুরে দেখতেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। জানি আপনার ক্ষোভ আছে, কষ্ট আছে, কারণ
ভাই, আমার মনের কষ্টটা হইলে আপনাকে লগে না ভাই, আমার মনের কষ্টটা হইলে গিয়া এই যে জয়পাড়ার থেকে দইরা আমরা এই যে রুহিতপুরী লুঙ্গি, এটি হইলো রুহিতপুরী লুঙ্গি, এইটা হইলো রুহিতপুরী লুঙ্গি।
জানি জি সারা Bangladesh এর রুহিতপুরী লুঙ্গি। জি,
তাইলে আমার বাপ দাদারা করে নাই, জয়পাড়া তো এইলাহান বড় বড় ব্যবসায়ী আছে, আছে বলক বেচে বেচে কোটি কোটি টাকা কামাইতেছে,
হুম হুম
শুধু হ্যার ছবি আর নাম বেচা কোটি কোটি টাকা কামাইতেছে বছর শেষে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তো ওই শালারা কি করছে?
কিন্তু আপনাদের এই রুহিতপুরী টিকে থাকা উচিত, কারণ এইটা কিন্তু আমাদের ঐতিহ্য।
কেমনে কেমনে এই যে আজকে যে বললাম আমি, এই যে আপনাদের সামনে এই তিনটা মহিলা, আর আমি যদি কাজ না করি এই ফ্যাক্টরি কালকার থেকে বন্ধ।
হুম হুম, জি জি,
দেন আমারে 20,000 টাকা বেতন একটা চাকরি দেন, সকাল 6টার থেকে রাত 9টা পর্যন্ত ডিউটি করুন, গো ফালান লাগলে গো ফালামো দেন।
তারপরে এই কাজ করতে চান না এখন আর।
না না,
কত ক্ষোভ নিয়ে এই কথাটা বললেন, একবার চিন্তা করে দেখেন।
গেছে বছর আসলে সুতা 39 টাকা মোড়া, কাপড়ের দাম যা পাইতাম, আর এই যে কাপড়ের দামটা, এই সুতার দামটা বাড়ছে, এই সুতার দামটা বাড়ায় দেন, আমাকে লাভের থেকে গেছে।
জি, মানে প্রতিদিনই আপনাদের লাভ কমতেছে।
আমাকে এই প্রতিদিন যদি 12 পিস লুঙ্গি হয়, আমার 300 টাকা লাভ কম হয়, তাহলে 300 টাকা মাসে 9,000 টাকা ইনকাম কম হয়।
হ্যাঁ, সেটা তো আপনার জন্য খুবই কষ্টকর হয়ে যায়।
কথা বলছেন। আবার জিনিসপত্রের দাম সব বেশি, এখন তো চুরি করানো লাগবে আমার,
হ্যাঁ, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম তো অসম্ভব বেশি।
তাহলে আমাদের ইনকাম তো বাড়ে না, ইনকাম তারা কমছে। কেন আমি সাক্ষাৎকার দিব, কেন আমি চ্যানেলে দিব, এই হলো আমার রাগটা।
আসলে উনি ওনার কষ্ট থেকে এই কথাগুলো বলেছে। এই ঐতিহ্যকে টিকিয়ে রাখতে হলে আমাদের সবাইকে আগায় আসতে হবে, টিকাইতে হলে সবাইকে আগায় আসতে হবে। এই তাঁত শিল্প, হাতের তৈরি লুঙ্গি শেষ, আমাদের ঐতিহ্য শেষ পর্যায়ে, একদম তলানি তো নাই।
এই হৃদয় ছিঁড়ে যদি দেখানো যেত, আমি কে তোমার তুমি মানতে।
এই তাঁত বুনতে বুনতে আপনার এখানে যে আসলাম, তখন আপনি অনেক সুন্দর গান করতেছেন, আমাদের একটু গান শোনান না।
হ্যাঁ, গান এই যে,
হ্যাঁ, একটা গান খান পুরা আমরা শুনি।
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় ছিঁড়ে যদি দেখানো যেত, আমি কে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমারে বেসেছি ভালো।
আমাদের তাঁত শিল্প শিল্পীর নিপুণ হাতে যে শিল্পী এই কাপড়গুলোকে সৃষ্টি করে, শিল্পের পর্যায়ে নিয়ে যায়, সেই তাঁত শিল্পের শিল্পীদের সাথে বেশ খানিকক্ষণ সময় কাটালাম। এই শিল্পীরা যে কষ্ট করে তাঁত শিল্পগুলোকে তাঁত শিল্পের মাধ্যমে তার নিজের হাতে নিপুণ ছোঁয়ায় আমাদের জন্য যে পোশাকগুলো তৈরি করে, মানে লুঙ্গি, যে লুঙ্গি আমাদের হাজার বছরের ইতিহাসকে সমৃদ্ধ করার জন্য এই লুঙ্গি আছে। আমাদের লুঙ্গিগুলো হচ্ছে হাজার বছরের পরিধেয় একটা বস্ত্র, যে বস্ত্র দিয়ে ছাড়া বাঙালির ইতিহাস লেখা যাবে না। সেই শিল্পী এই বস্ত্রগুলো, এই লুঙ্গিগুলো তৈরি করে। তাদের সুখ দুঃখের কথা শুনলাম, তাদের সুখের কথা শুনলাম। সুখের কথা আসলে শুনি নাই, তাদের সুখের দিন না, এখন সুখের দিন শেষ হয়ে গেছে। কারণ রোহিতপুরের নামে সারা Bangladesh এ লুঙ্গি বিক্রি হয়, কিন্তু রোহিতপুরে এখন হাতে গোনা 2 থেকে 3টি তাঁত শিল্প বেঁচে আছে, আর কোনো তাঁত শিল্প বেঁচে নেই। আর এখানে যারা বেঁচে আছে তারা ধুকে ধুকে বেঁচে আছে, তাদের মানে নিত্য দিনের যে সংস্থান সেটাই আসলে হচ্ছে না। তাঁত শিল্প এখানে মৃত। এই তাঁত শিল্পকে আসলেই আমাদের যদি বাঙালি বেঁচে থাকতে হয় এবং তাদের ঐতিহ্যকে টিকিয়ে রাখতে হয়, এই তাঁত শিল্পকে টিকিয়ে রাখতে হবে। দর্শক, আপনারা এই দুঃখ কষ্ট সব কিছুর ভিতরেও আপনাদের সাথে যে আমরা লুঙ্গি তৈরি, Bangladesh এর অন্যতম না একমাত্র নাম করা রুহিতপুরী লুঙ্গি তৈরির কেন্দ্রস্থলে এসে আপনাদের দেখাতে পারলাম, এটা আমাদের জন্য আসলেই সুখবর। আপনারা আমাদের সাথে থাকুন, লাইফ লিভিংয়ের সাথে থাকুন।
ওই দুটি চোখ যেন জলে ফোটা পদ্ম, ওই কালো কেশ তুমি ঝরালে যখন, মেঘেরাও পেল।